রানিনগরে এক যুবককে মারধরের অভিযোগে চাঞ্চল্য এলাকা জুড়ে। ঘটনায় আটক করা হয়েছে একজনকে। এখনো পর্যন্ত এই ঘটনায় তিনজনের নামে রানিনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়।
কাজ সেরে বাড়ি ফেরার পথে রানীনগরের বর্ডার পাড়া এলাকায় এক যুবককে মারধরের অভিযোগ। গুরুতর আহত যুবক বিপ্লব মণ্ডলকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ। জানা গিয়েছে, সোমবার সন্ধ্যায় রানীনগরের বর্ডার পাড়া এলাকার বাসিন্দা বিপ্লব মণ্ডল বাইকে করে বাড়ি ফিরছিলেন। পথে শীতলাতলা এলাকায় বাইক থেকে নামতেই কয়েকজন তাকে মারধর করে বলে অভিযোগ। পাল্টা বিপ্লব মণ্ডলের পরিবারের বিরুদ্ধেও মারধরের অভিযোগ ওঠে। আহত হন বিপ্লব মণ্ডল, তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়।
মারলো কেন?
মারলো কেন, ওখানে কথা বলছিলাম আমি, কথা বলতে বলতে কথা মানে তর্ক হতে হতে ও রড দিয়ে মারতে শুরু করে।
হুম। কারা ওরা?
সত্যম।
তারা কি করে?
তারা বিজয়ী বাড়ি।
আর আপনার দোষ?
আমার দোষ ওখানে কোনো দোষ নাই। আমি ওখানে কী বলতো, বাইক নিয়ে আমি বাইক নিয়ে ওখানে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে সাথে কথা বলতে বলতে আমাকে এসে বাস মারধর করতে লাগলো আচার।
হুম। আপনি কি করেন?
আমি টিএমসি।
তো তিনি পার্টি করেন বলে কি রাগ?
এখন কী করে রাখ আমি এটা বলতে পারবো না।
কি দিয়ে মেরেছে আপনাকে?
আমাকে রড দিয়ে মেরেছে।
এই ঘটনায় তিনজনের বিরুদ্ধে রানীনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। পুলিশ এই ঘটনায় এক অভিযুক্তকে আটক করেছে।